আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো আমড়ার আচার রেসিপি। টক ঝাল মিষ্টি আমড়ার আচার আপনাদের মাঝে খুবই সহজভাবে ভিডিওটি শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর আমড়া কেটে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। মরিচগুলো টেলে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব জিরা, আস্ত ধনিয়া, সবগুলো একত্রে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর সবগুলো একত্রে ব্লেন্ড করে মশলা তৈরি করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর দিয়ে দিব রসুন কুচি, তেজপাতা। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমড়া। আমড়াগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 6 থেকে 7 পিস রসুনের টুকরো। আমড়াগুলো খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিনি। পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা আচারের মশলা। আচারের মশলা দিয়ে দেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন আমড়ার কালার চেঞ্জ হয়ে যাবে তখন 2 থেকে 3 মিনিট পর পরই নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিব মশলা। মশলা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব এবং নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আচারটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। 2 মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমড়ার টক ঝাল মিষ্টি আচার। amrar achar রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।